নমস্কার, Journey with Partha আমার চ্যানেল থেকে আজকে সোনারপুরে একটা ভিডিও দেবো। আস্তে আস্তে কয়েকটা ভিডিও আসবে আমার চ্যানেল থেকে। অনেক দিন পরে এসে সোনারপুরে কাজ করছি। সোনারপুরের সাথে আমার একটা কন্ট্যাক্ট থাকেই, কিন্তু আজকের কয়েকটা বাড়ি এবং জমির খবর পেলাম, তার জন্য আমি এসেছিলাম। আপনাদেরকে আমি সেটা আস্তে আস্তে দেখাবো আমার চ্যানেলের মাধ্যমে, আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক চ্যানেল এর মধ্যে থেকে আপনারা দেখতে পাবেন। এই সোনারপুর স্টেশন থেকে জাস্ট 1 নম্বর থেকে নেবে আপনার বাগুইপাড়া, চণ্ডীতলা, এই তলাটার মধ্যে জমিগুলো থাকবে। এবং এটার রাস্তা কয়েকটা দিক দিয়ে যাওয়া যায়। চণ্ডীতলা দিয়ে আসা যায়, বাগুইপাড়া দিয়ে যাওয়া যায়, আর এদিকে আপনার বাঁশতলা দিয়ে বা ওখান থেকে আপনার বাঁশতলা, তারপরে আপনার বৈকুণ্ঠপুর এবং আপনার বারেন্দ্রপাড়া দিয়েও যাওয়া যায়। ওইখানে আমার ভিডিওগুলো একটার পর একটা আসবে। আজকের একটা বাড়ির ভিডিও আমি দেবো, ওখানে কয়েকটা জমিও আছে। আপনারা এই তল্লাটের বাড়ি জমি যদি দেখতে চান, নিতে চান, আমাকে কন্ট্যাক্ট করুন। এবং আপনারা যারা বেচতে চান তারাও আমাকে যোগাযোগ করবেন। বাড়ি জমি কিনতে বা বেচতে, ফ্ল্যাট কিনতে বা বেচতে, এখানে ফ্ল্যাটেরও কিছু খবর আছে, আপনারা দেখবেন। হ্যাঁ, আমার সব তো ভিডিও দেওয়া সম্ভব হয় না, কিন্তু খবর আমাদের কাছে থাকেই। আপনারা বাড়ি, জমি, ফ্ল্যাট, ঘর ভাড়া এগুলো যদি আপনারা নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করুন, আপনারা পেয়ে যাবেন। আর আমার চ্যানেলের মাধ্যমে যারা কিনবেন, আমি আপনাদেরকে বলতে পারি, এখানে পরিষ্কার জমি, বাড়ি, ফ্ল্যাট আপনারা পাবেন। এখানে দালাল চক্র যেটা থাকে সেটা এখানে আমার কাছে পাবেন না। আমার চ্যানেলের মাধ্যমে নিলে দালাল চক্র থেকে আপনারা বাঁচবেন। একটা জমি বাড়ি কিনতে গেলে 5 জন দালাল, এগুলো এখানে পাবেন না। এই আমি এসছি, স্টেশনের কাছে ছিলাম, ওখান থেকে আসলাম SD5 stand. দেখুন, এই SD5 বাস সোজা বেহালা চলে গেছে। এখন সোনারপুর একদম ভীষণ রকম একটা জনবহুল জায়গা, যেখান থেকে আপনারা সব জায়গায় যেতে পারবেন। ট্রেন লাইন ধরে, বাস লাইন ধরে, এদিকে রাজপুর দিয়ে চলে যেতে পারবেন, ওইদিকে কামালগাছি, ওইদিক থেকে আপনার সোনা নরেন্দ্রপুর, ওখান থেকে বাইপাস বারুইপুর। আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানালাম, আপনারা আমার চ্যানেলের মাধ্যমে আপনারা জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান নিন, ভাড়া নিন, কিনুন, সব রকম সুবিধা আমার কাছে পাবেন।
আজকের এই যে ভিডিওটা দেখছেন, এই বাড়িটা, এটা হচ্ছে বাগুইপাড়া রোডে। এই বাগুইপাড়া রোডে এটা দু কাঠা জমির ওপরে বাড়িটা আছে। এটা দুটো ঘর আছে, বড় বারান্দা আছে, তার সাথে রান্নাঘর, বড় রান্নাঘর, ঘরের মতো বড় রান্নাঘর এবং তার সাথে বাথরুম, পায়খানা আছে এবং সামনে একটু জমিও আছে, মানে আপনার উঠোন মতো করা আছে। আর রাস্তাটা হচ্ছে 10 ফুট, বাড়িতে ঢোকার রাস্তাটা 10 ফুট। আর এটা আপনার খুবই কম দামে বিক্রি হচ্ছে। নতুন বাড়ি একদম, বছর পাঁচেক হয়েছে, দেখে মনে হচ্ছে না, কিন্তু একদম টিপটপ কন্ডিশনে আছে। আপনারা এটা নিন, এটার দামটা আমি আপনাদের বলছি। আর সোনারপুর তল্লাটে, এদিকে আপনার ঘাসিয়াড়ার দিকে, রাধানগরের দিকে, রিভার ফাউন্ডেশনের দিকে, আর এপাশে আপনার রাজপুর সোনারপুরের যে রোড, সেই রোডের আপনার ওই চণ্ডীতলা, বাগুইপাড়া রোড, বাগুইপাড়ার দিকে আপনার, তাছাড়া ওদিকে আপনার বাঁশতলা, ক্ষীরিশতলা, এইসব তল্লাটে জমি, বাড়ি, ফ্ল্যাট আমাদের কাছে অনেক খবর আছে। বিভিন্ন রকম দামের আছে জমি, বাড়ি, জমিও পাবেন, বাড়িও পাবেন, বিভিন্ন রকম দামের মধ্যে আছে, বিভিন্ন শ্রেণীর মানুষের জন্যে। এবং আমি আগেও বলেছি এই ভিডিওর প্রথমে যে আমার কাছ থেকে জমি নিলে আপনারা মানে ভালো কাগজ, পরিষ্কার কাগজ এবং দালাল চক্রের ফাঁদে পড়বেন না। এখানে অনেক কম পয়সাতে এবং ভালো ভালো জমি বাড়ি আপনারা পাবেন। আর আমি এখন ভাড়ারও কাজ করছি, আপনারা যদি ভাড়া নেন তাহলেও আমার সাথে যোগাযোগ করবেন। ঘর ভাড়া যদি নিতে চান, ঘর মানে বাড়ি, ফ্ল্যাট যদি ভাড়া নিতে চান তাহলেও আপনারা পাবেন। দোকানেরও খবর থাকে, দোকান কেনা এবং দোকান ভাড়া সেটাও আপনারা পাবেন। আর আপনাদের যদি কোনো প্রপার্টি থাকে সেটাও আমাকে জানাতে পারেন। আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন। Thank you.